আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
আমার বাসা ভাইয়া কুমিল্লাতে।
আপনার নাম কি আপু?
তানিশা।
খাদিজা?
তানিশা ভাইয়া, তানিশা।
তারিশা, খুব সুন্দর নাম। আগে বিয়ে শাদী হয়েছে?
না ভাইয়া, হয় নাই।
তো কি উদ্দেশ্য নিয়ে প্রতিবেদন করলেন আমার দর্শকের উদ্দেশ্যে একটু বলেন।
আসছি ভাইয়া, খুবই মনে করেন অসহায় দেখে আসছি। ভালো একটা মানুষ চাই ভাইয়া, যে পাশে থাকবে।
বুঝতে পারছি। তো আপনার বয়স কত?
18।
আপনার পরিবারে কে কে আছে?
আমার মা আছে, ছোট বোন আছে।
তো যদি কোনো দর্শক আপনার এই কষ্ট দুঃখ দূর করার জন্য আপনাকে পেতে চায় এবং কি আপনাকে বিয়ে করতে চায়, আপনার কোনো আপত্তি আছে?
না ভাইয়া, আমার কোনো আপত্তি নেই।
বুঝতে পারছি। তো কাজ টাজ করেন নাকি না?
দর্জি কাজ করি ভাইয়া।
ও, তো ঠিক আছে আপু, যে ফটোটা পাঠাইছেন এটা কি আপনার না?
হ্যাঁ ভাইয়া, এটা আমার।
মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর। আচ্ছা ঠিক আছে, আপনার নাম্বারটা এবং কি ফটোটা আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব। যদি কোনো দর্শক আপনাকে পছন্দ করে ফোন দেয়, ধরে কথা বললেন।
ঠিক আছে ভাইয়া।
আর ফোনের মাধ্যমে তো সবকিছু বলা যায় না আপু, যাকে আপনি মনের মানুষ বানাবেন সে যদি ফোন দেয় আপনি ধরে বিস্তারিত কথাবার্তা বলে নিয়েন, ঠিক আছে?
হ্যাঁ।
ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।